তিনটা একই লাশ বাচ্চা আছে, একটা একটা একবার ডানো, হ্যাঁ সুপার ডানো, একবার সুপার ডানো, মাত্র সাতান্ন হাজার টাকা দাম।
আজকে সুপার ডানো, তাহলে মাত্র সাতান্ন থেকে শুরু আজকে,
জি, যে সাতান্ন থেকে শুরু। আর এই দুইটা বাচ্চা কেউ যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, মাত্র এক লক্ষ তিরিশ।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার জোড়ায় গরু দিচ্ছেন।
হ্যাঁ জোড়াই।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে এই ধরনের তিনটা সুপারহিট কালেকশন থাকবে।
জি হ্যাঁ, সুপার হিট কালেকশন।
তাহলে চলুন আমরা দর্শক ভাইদের এক এক করে গরু তিনটা বিস্তারিত তুলে ধরি।
জি,
সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, একই একই লাশ মাথা, ছোটনি মাথা, টুনটুনি পাখি।
মাথা তো দেখতে পাচ্ছি একদম ফুটবলের মতো ছোট্ট একটা মাথা। দর্শক দেখতে পাচ্ছেন টুনটুনি পাখি যাকে বলে।
হ্যাঁ জি, বয়সটা এই সাত মাসের মধ্যে আর কি।
বয়সটা কেমন আছে এটার? সাত মাসের মধ্যে হবে, প্লাস মাইনাস আছে আর কি।
হ্যাঁ জি,
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তাহলে সুপার হিট একটা কালেকশন নিয়ে আসছেন, এ ক্লাস কালেকশন।
একই একই লাশ কালেকশন আর কি।
পাগুলোও দেখতে পাচ্ছেন আমরা মোটা মোটা আছে।
হ্যাঁ, বাগুলা মোটা মোটা এবং
দর্শকদের একটু মাজাটা হালকা করে দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভারী মাজা আছে। দর্শকদের এবার তলাটা একটু দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে একদম সেরা যাকে বলে।
জি
তো ভাই সিরিয়াল নাম্বার এক, গরুটার দামটা কেমন রাখবেন?
মাত্র সাতান্ন হাজার টাকা দাদু, মাত্র সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন হাজার টাকা। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
হালকা হালকা সুযোগ আছে দরদামে।
হালকা কিছু দরদাম করে দর্শক ভাইরা গরুটা নিতে পারবে।
জি জি
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখেন।
ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা কি নিয়ে আসছেন?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। এটারও তো মাথা দেখতে পাচ্ছি একদম ছোট্ট একটা মাথা।
হ্যাঁ, মাথা খুব সুন্দর মাথা, ফুটবলের মধ্যে কানগুলাও ছোট ছোট, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
কালার প্রিন্টও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে,
হ্যাঁ, কালার যে শুধু সাদা হলে হলস্টাইন ফিজিয়া ফিজিয়ান হয় তা না করলে।
তার কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি থাকতে হবে।
পাগুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা মোটা।
জি, বয়সটা এটা সাত মাস, সাত মাস প্লাস মাইনাস।
বয়সটা কত আছে এটা? সাত মাস বয়স আছে। মাজাটা একটু দেখাই, প্লাস মাইনাস ভারী একটা মাজা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ জি,
তলাটা একটু দেখাই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গা আছে, কোয়ালিটিতে কোনো কমতি নাই দেখতে পাচ্ছি।
না,
ভাই সিরিয়াল নাম্বার দুই, গোটার দামটা কেমন রাখবেন?
মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে।
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? দর্শক ভাইরা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখাই।
ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
বয়সটা কত আছে এটার?
বয়সটা এটা ওই তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে আশা করা যায় তো শীঘ্রই হিটে আসবে।
হ্যাঁ, শীঘ্র হিটে আসবে,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
মোটা মোটা।
মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, ভারী একটা মাজা দেখতে পাচ্ছি, ডবল বডি যাকে বলে, ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা।
জি, আর এই যে তলাটা দেখতে হবে, হ্যাঁ এটা তলা দেখতে হবে, ঠিক আছে।
তলাটা দেখাই দর্শক ভাইদের, চারটা বাট সুন্দর চার জায়গা আছে।
এই যে এই যে তলা, এই যে এই যে হ্যাঁ জায়গা এবং চারটা পাঁচ চার জায়গা।
দর্শক দেখতে পাচ্ছেন আর কি জায়গা,
এই যে যে কেউ এনি মানে ছোট বাচ্চাও এসে এটা দোয়াতে পারবে ইনশাল্লাহ।
আরামসে দোয়াতে পারবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে কোয়ালিটিতে একদম সেরাদের সেরা।
জি,
অধিক দুধের গরুর তো এইগুলাই বৈশিষ্ট্য থাকে সবসময়।
অবশ্যই।
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে যাতে মানে একদম সুপারহিট একটা কালেকশন।
হ্যাঁ, এবং দুই পাশে একই রকম কালার প্রিন্ট।
দুই পাশে একই রকম কালার প্রিন্ট আছে।
হ্যাঁ
দর্শকদের এই পাশ থেকে একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কালার প্রিন্টটা অনেক সুন্দর আসছে। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার তিন, দামটা কেমন রাখবেন?
জি, এর দাম সত্তর হাজার টাকা দাদা।
সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন? নিতে পারবে।
জি।
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা।
নতুন দর্শক, আসলে আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী গরুরহাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে সরজমিন দেখে নিতে পারবে।
জি জি। আবার আরেকটা বিষয় হচ্ছে দুই এবং তিন, এই দুইটা যদি কোনো ভাই নেয় একসাথে, হ্যাঁ হ্যাঁ দুইটা নিলে পারে একবারে শর্ট প্যাকেজ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ একসাথে নেয়, শর্ট প্যাকেজ। আরও দাম কমায় দিলেন, দুইটা একসাথে জোড়া এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ।
জি, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তাহলে দর্শক ভাইরা ফোন দিলেই নিয়ে নিতে পারবে।
জি,
তারা যারা বিদেশি ভাই আছে আসতে পারবে না, তাদের জন্য কি অফার রাখছেন?
তারা অনলাইনে অর্ডার দেবে, তার বাসায় পৌঁছে যাবে।
একদম নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন,
হ্যাঁ, নিজ দায়িত্বে, যত যতক্ষণ পর্যন্ত না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব।
আপনার দায়িত্ব, সকল দায় দায়িত্ব আপনার।
হ্যাঁ জি,
তাহলে দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে, আর অনলাইনে অর্ডার দিলে নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন।
আবার অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে। জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দর্শকদের মাঝে তুলে ধরবো।
জি,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।